আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 18 ডিসেম্বর 2024 আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ হাজির হলাম। তো দুর্ভাগ্য, দুই দিন পরে আবারও মার্কেট কিছুটা হলেও মাইনাস হয়েছে। আশা করেছিলাম যে আজকে মার্কেট ভালো হবে, তবে দুর্ভাগ্য আজকে মার্কেট কিছুটা মাইনাস হয়েছে। তবে এটা হতে পারে কিছুটা কারেকশন। এছাড়া টাকার অঙ্কের লেনদেন মোটামুটি গত দিনের মতোই রয়েছে, হয়তো কিছুটা কমেছে আমরা দেখতে পেয়েছি। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনা যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে 16.38 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়া ডিএসই 30 সূচক আমরা দেখতে পাচ্ছি এখানে আবার কিছুটা প্লাস হয়েছে, অথবা আমরা বলতে পারি যে আসলে অপরিবর্তিত অবস্থানে রয়েছে, খুবই সামান্য। এছাড়া আমরা যদি এখানে ডিএসই শরিয়া সূচকটা দেখি তাহলে দেখতে পাচ্ছি এখানে আবার মাইনাস হয়েছে 3.80 পয়েন্টের মতো, অর্থাৎ তিনটি ইন্ডেক্সের মধ্যে দুটি মাইনাস হয়েছে এবং একটি খুবই সামান্য পরিমাণ আপ হয়েছে। এছাড়াও যদি আমরা এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি যে এখানে রেনাটা কিন্তু 3.5 পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও আমরা যদি দেখি রবি দ্বারা এখানে 2.5 পয়েন্টের মতো আপ করেছে বা 2.5 পয়েন্টের থেকে বেশি আপ করেছে। এছাড়াও জিপি, পূবালী ব্যাংক এরা কিন্তু মোটামুটি 2 থেকে 2.5 পয়েন্টের মতো আপ করেছে। পাওয়ার গ্রিড মোটামুটি 1.5 পয়েন্টের মতো আপ করেছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ পয়েন্ট আপ করেছে। অপরদিকে মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে যদি দেখি তাহলে ইসলামী ব্যাংক মার্কেটকে আজকে টেনে নিচে নামিয়েছে, 11.5 পয়েন্টের মতো নিচে নামিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি আল-আরাফাহ ব্যাংক, এনবিএল, বিকন ফার্মা এরা মোটামুটি 2 থেকে 2.5 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও স্কোয়ার ফার্মা, এখানে ব্র্যাক ব্যাংক, ব্যাট বিসি এরা মোটামুটি 1 থেকে 1.5 পয়েন্টের মতো কিন্তু মাইনাস করেছে। তো মূলত আজকে আসলে মার্কেটকে পতনের ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে ইসলামী ব্যাংক। তো মূলত ইসলামী ব্যাংক এরকমভাবে চলছে আজকে কয়েকদিন যাবতে আমরা খেয়াল করছি যে শুধুমাত্র তাদের কারণে মার্কেট আসলে হিউজ পরিমাণে মাইনাস হচ্ছে। এছাড়া আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটাসটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে 80টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 66টির এবং পতন ঘটেছিল 258টির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে গতদিনের তুলনায় টাকার অঙ্কের লেনদেন কমে গিয়েছে। আজকে এখানে আমরা দেখতে পাচ্ছি 402.439 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এবং আমরা যদি এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি টপ গেইনারে আজকে মিথুন নিটিং হল্টেড হয়েছে, এছাড়া বাকি সবাই খুবই সামান্য পরিমাণে আপ করেছে। এছাড়া লুজারের ক্ষেত্রে যদি আমরা দেখি এখানে আসলে কেউই অনেক বেশি পরিমাণ লুজ হয়নি। এখানে কেপিপিএল লুজারের শীর্ষে ছিল, তবে তারা হল্টেড হয়নি। এছাড়া আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেনে আজকে রবি তারা শীর্ষে ছিল। এছাড়াও একমি ল্যাব মোটামুটি ভালোই লেনদেন করেছিল, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ লেনদেন করেছে আমরা খেয়াল করছি। এবং আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি মার্কেট ম্যাপে আজকে টেলিকমিউনিকেশন সেক্টরটি ভালো করেছে তুলনামূলকভাবে। আর এখানে আমরা যদি খারাপের কথা চিন্তা করি তাহলে তুলনামূলকভাবে বেশি খারাপ করেছে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন।
এছাড়া আমরা যদি আরও খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে সিরামিক সেক্টরও কিন্তু তুলনামূলকভাবে বেশি খারাপ করেছে, আর বাকি সবাই মোটামুটি খারাপ করেছে আমরা খেয়াল করছি। এরপর আমরা যদি এখানে ব্লক ট্রানজেকশনটা যদি আলোচনা করি তাহলে দেখতেছি ব্লক মার্কেট আজকে কেউই তেমন একটা লেনদেন হয়নি, শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি এখানে বিকন ফার্মা মোটামুটি ভালো লেনদেন করেছে তুলনামূলকভাবে, এছাড়াও বাকি সবাই খুবই সামান্য পরিমাণ লেনদেন করেছে আমরা খেয়াল করছি। তো মূলত এই ছিল মোটামুটি এক নজরে বাজারের অবস্থা। তো বাজারের অবস্থা দেখে আমরা যেটা বুঝতে পারলাম যে বাজারে এখনও পর্যন্ত আস্থার সংকট, বা আমরা বলতে পারি যে আস্থা এখনও ফিরে আসেনি, এবং এই ফিরে না আসার কারণটা আমরা সবাই বুঝতে পারছি। কন্টিনিউয়াস পতনের পরে মার্কেট কিছুটা আপ হয়েছিল, এতে আশা যদি মানুষের জাগেও তারপরেও সেটা বেশি দিন টিকলো না। আমরা দেখতে পেয়েছি আজকে আবার মার্কেট পতনের মাধ্যমে কিন্তু সেই আশায় একটা গুড়ে বালি দেওয়া হলো। তো যাই হোক, আশা করছি তারপরও এটা যেহেতু খুব সামান্য পরিমাণ মাইনাস হয়েছে, এটাকে তেমন মাইনাস না বললেও চলে, তবে তারপরও আশা করব সামনের দিনগুলোতে হয়তো মার্কেট আবার ঘুরে দাঁড়াবে। তো যাই হোক, এই ছিল মোটামুটি মার্কেটের অবস্থা। এখন আমরা চলে যাবো কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। যেতে প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে দুই দিন পর ফের ফ্যাকাশে শেয়ার বাজার। তো মূলত এটাই বলছিলাম যে টানা দুই কর্মদিবস ভালো পরিমাণ আপ হওয়ার পরে আজকে মার্কেট আবার পতন ঘটলো এবং মোটামুটি আমরা দেখতে পেয়েছিলাম যে টানা 6 দিন একটা পতনের পরে তখন 133 পয়েন্টের মতো কমেছিল, আর দুই কর্মদিবসে আমরা দেখতে পেয়েছিলাম যে 119 পয়েন্টের মতো ফেরত এসেছিল। তো ব্যাপারটা হচ্ছিল যে প্রায় কাছাকাছি চলে এসেছিল মাইনাস আর প্লাসের দিক থেকে, তবে আবারও আজকে কিছুটা পতন, এতে করে বিনিয়োগকারীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া আসতে পারে। দেখা গেছে যে অনেকেই হয়তো লাভের আশা করেছিল, কিন্তু তাদের আসলে লাভের আশায় ঘুরে বালি পড়েছে বা লস হয়ে গিয়েছে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে সাধারণ বিনিয়োগকারীদের দিন দিন পুঁজি হারাচ্ছে এবং পুঁজি অর্ধেক হয়ে যাচ্ছে, এতে করে কিন্তু মার্কেটে নতুন করে বিনিয়োগ কিন্তু অনেক কমে যেতে পারে এবং গেমলারদের দূরত্ব কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। তো সেক্ষেত্রে আমি মনে করি যদি মার্কেটে আস্থা ফিরিয়ে আনতে হয় তাহলে বড় বড় বিনিয়োগকারীদেরকে বড় বড় বিনিয়োগ করতে হবে এবং সাধারণ বিনিয়োগকারীদের এখানে লাভের মুখ পেতে হবে। যদি দেখা যায় তাহলেই শুধুমাত্র সাধারণ বিনিয়োগকারীর আস্থার সাথে শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে পারবে। তো যাই হোক, এই ছিল মোটামুটি প্রথম নিউজটি। এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে জেড ক্যাটাগরি বিনিয়োগকারীদের মাথায় হাত। তো আমরা দেখতে পাচ্ছি যে আজকে মোটামুটি দাম বেড়েছিল 79টি প্রতিষ্ঠানে, কমেছে 258টি এবং অপরিবর্তিত ছিল 66টির, এবং এর পতনের শীর্ষে ছিল জেড ক্যাটাগরির শেয়ার। আমরা দেখতে পেয়েছি যে যেখানে শীর্ষ 10 পতনের মধ্যে রয়েছে 60টি জেড ক্যাটাগরি। অর্থাৎ যে সকল বিনিয়োগকারীরা জেড ক্যাটাগরিতে বিনিয়োগ করেছিলেন তাদের বর্তমানে মাথায় হাত পড়েছে। তবে বর্তমানে যেই সকল শেয়ারগুলো শীর্ষে রয়েছে পতনের ক্ষেত্রে সেগুলোর নাম একটু আপনার সাথে উল্লেখ করি। সেটা হচ্ছে যে Subco spinning, Khulna printing and packaging, Family Tex, Index Agro, HR textile, New Line textile, Hami industries, Far East finance, associate oxygen O jute spinners. তো মূলত এই সকল শেয়ারগুলোর বর্তমানে খারাপ অবস্থানে রয়েছে। এর মধ্যে আমরা যেগুলি জেড ক্যাটাগরি সম্পর্কে জানি তারা হচ্ছে Sapco spinning, Khulna printing and packaging, family textile, Newland textile, Hami industries, far east finance ও জুট স্পিনার্স। তো এই সকল শেয়ারগুলোর থেকে দূরে থাকাই ভালো আমি মনে করি। আসলে জেড ক্যাটাগরিতে কেন মানুষ বিনিয়োগ করে সেটা আমার ঠিক বুঝে আসে না, কারণ শেয়ার ব্যবসার যে মূল লক্ষ্য সেটা হচ্ছে যে একটি ভালো কোম্পানির শেয়ার আপনারা বিনিয়োগ করবেন, তাদের প্রফিট আপনারা গেইন করবেন এবং তাদের লসগুলো আপনাদেরকে গেইন করতে হবে। এই বিষয়টা হচ্ছে আসলে ব্যবসার মূল উদ্দেশ্য। তবে দেখা যায় যে জেড ক্যাটাগরিতে বিনিয়োগ করে তারাই যারা আসলে অল্প সময়ে বড়লোক হতে চায়। মূলত এই সকল আমরা বলতে পারি যে জাঙ্ক শেয়ার বিনিয়োগ করার মাধ্যমে অল্পতেই তাড়াতাড়ি বড়লোক হওয়ার যে ইচ্ছা থাকে সেটা আসলে কয়েকদিন পরেই অঙ্কুরে বিনষ্ট হয়ে যায়। এজন্য আপনাদেরকে সবসময় অনুরোধ করব, ভালো শেয়ারে বিনিয়োগ করুন, দীর্ঘমেয়াদে বিনিয়োগ করুন, যাতে করে ভালো পরিমাণ ডিভিডেন্ডের মাধ্যমে হলেও আপনারা আপনার লসকে কাটিয়ে উঠতে পারেন। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ব্লকে 5 কোম্পানি বড় লেনদেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ব্লক মার্কেটে 5টি কোম্পানির মোটামুটি ভালো লেনদেন হয়েছে, তবে অনেক বেশি নয়। আমরা দেখতে পাচ্ছি যে Beacon Pharma, Express Insurance, Fine Food, Asiatic Laboratories এবং ওরিয়েন্ট ইনফিউশন, এই 5টি কোম্পানি আজকে ভালো লেনদেন করেছে ব্লক মার্কেটে। তারা মোটামুটি 7 কোটি 92 লাখ টাকার মতো লেনদেন করেছে। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন। আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, এর পরবর্তীতে আজকে দিনের সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নেগেটিভ ইকুইটির প্রভিশন 2030 সাল পর্যন্ত বাড়ানোর দাবি। তো মূলত দেখা গেছে সেই মার্জিন লোনের বিপরীতে কিন্তু কোনো কোনো ক্ষেত্রে সেই লোন আদায় করা সম্ভব হয়ে ওঠে না। এতে করে তাদের যে নেগেটিভ একটা মূলধন থাকে সেটার উপর একটা প্রভিশন দিতে হয় বা সেই পরিমাণ টাকা জমা রাখতে হয়। তো সেই বিষয়টা কিন্তু এখানে বলা হচ্ছে যে 30 সাল পর্যন্ত, 2030 সাল পর্যন্ত সেই প্রভিশনের মেয়াদটা বাড়ানোর জন্য প্রস্তাব করা হয়েছে, যাতে করে আসলে সেই সকল ঋণগুলো পরিশোধ করার ক্ষেত্রে ফোর্স সেল বা আমরা বলতে পারি যে শেয়ার বিক্রির চাপ যাতে না বৃদ্ধি পায়। কারণ দেখা গেছে যে যারা মার্জিন লোনে শেয়ার ক্রয় করে তাদের শেয়ার যদি পতনে থাকে তাহলে দেখা যায় যে তারা সেল করার মাধ্যমে সেই ঋণটি পরিশোধ করতে পারে না। এতে করে দেখা যাচ্ছে যে তখন ফোর্স সেল করতে হয় এবং এই ফোর্স সেলের ফলে কিন্তু শেয়ার বিক্রির একটা চাপ বৃদ্ধি পায় এবং এই চাপ বৃদ্ধি পাওয়ার ফলে কিন্তু দেখা গেছে যে share market আর উপরে উঠতে পারে না। তো বর্তমানে যেহেতু এমনিতেই শেয়ার মার্কেটের একটা নাজুক অবস্থা, সেই জন্য যদি আবার নতুন করে ফোর্স সেল শুরু হয় তাহলে কিন্তু দেখা যাবে যে আরও share market নিচে নেমে যেতে পারে, কারণ সেল প্রেশার বাড়লে এমনিতেই মাইনাস হয়। তো সেই ক্ষেত্রে আসলে 2030 সাল পর্যন্ত এই প্রভিশনের মেয়াদটি বৃদ্ধি করলে তাহলে আর এই ফোর্স সেল বর্তমানে তেমন একটা চাপ দিতে পারবে না এবং এতে করে কিন্তু share market কিছুটা হলেও স্টেবল থাকতে পারবে বলে ধারণা করা যাচ্ছে। তবে যাই হোক, সবগুলো আসলে নির্ভর করছে সময়ের উপর, সময় বলে দিবে আসলে কোন ঘটনা সামনে আসতে যাচ্ছে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি এই বাজার অবস্থা এবং গুরুত্বপূর্ণ নিউজ আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক এবং শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা বাড়াবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।